বাংলাদেশে যদি পিআর পদ্ধতিতে সত্যি সত্যি নির্বাচন হয় তাহলে কিন্তু সব কিছু উলটপালট হয়ে যাবে। যেমন ধরেন, এর আগে বাংলাদেশে কিন্তু কখনোই পিআর পদ্ধতি নির্বাচন হয় নাই। বাংলাদেশে যদি পিআর পদ্ধতি নির্বাচন হয় তাহলে জামাত ইসলামী যেখানে 10টা আসন বা 20টা আসন পাওয়ার কথা, সেখানে কিন্তু জামাত ইসলামী প্রায় 90 থেকে 100টা বা 70-80টার মতো অ্যারাউন্ড এই ধরনের সিট পাওয়ার সম্ভাবনা আছে। ছোট ছোট দলগুলা, যেসব দলগুলো একটা দুইটা সিট পাওয়ার সম্ভাবনা, এরা কিন্তু পিআর পদ্ধতিতে অনেক বেশি সিট পাবে। যেমন ধরেন যে কোনো একটা দল যদি 5% ভোট পায়, তাহলে 5% ভোট নিয়ে ধরে নিলাম যে বড় জোর একটা বা দুইটা তারা সিট পেতে পারে। কিন্তু পিআর পদ্ধতিতে যদি 5% ভোট কাউন্ট করা হয় তাহলে প্রতি 1%-এ পিআর পদ্ধতিতে পাবে 3টা ভোট, 3টা আসন, এবং 5%-এ পাবে 15টা আসন। তাহলে দেখেন, 5% ভোট পাওয়া কোনো একটা দল যেটি মাত্র একটা বা দুইটা আসন পাবে, পিআর পদ্ধতিতে সে কিন্তু প্রায় 15টা আসন পাবে। তার মানে বুঝতেই পারছেন যে পিআর পদ্ধতিতে যদি সত্যি সত্যি বাংলাদেশের নির্বাচন হয় তাহলে সব কিছু ওলটপালট হয়ে যাবে। ছোট ছোট দলগুলো অনেক বেশি আসন পাবে। জামাত ইসলামী যেখানে 10টা বা 20টা আসন পাওয়ার কথা, সেখানে দেখা যাবে 80-90টা আসন পেয়ে যাবে। তার মানে হচ্ছে বড় দল হিসেবে বিএনপির সরকারে যাওয়ার সম্ভাবনা, এবং এটা কিন্তু অনেক হুমকির মুখে পড়বে। তার আগে আপনারা জেনে নেন যে পৃথিবীর কোথায় কোথায় পিআর সিস্টেম এখন অ্যাপ্লাই করা হচ্ছে। মূলত ইউরোপ আমেরিকার মতো, যেমন ইউরোপের ম্যাক্সিমাম দেশে কিন্তু এখন পিআর পদ্ধতিতে নির্বাচন হচ্ছে, কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে শুরু করে আপনারা যদি ইংল্যান্ডের কথা বলেন, আমরা কিন্তু মূলত এখন যেই নিয়মে বাংলাদেশের নির্বাচন হচ্ছে এটাকে বলা হয় first past the post, FPTP বলা হয়। তো এইটা আসলে মেইনলি ওয়েস্টমিনিস্টার বা লন্ডন থেকে আমরা পেয়েছি। তার মানে লন্ডনে এখন যেই পদ্ধতিতে নির্বাচন হয় সেটা কিন্তু পিআর না। আমেরিকায় কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচন হয় না। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, যেটাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ, সেই দেশেও কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচন হয় না। তাহলে পিআর পদ্ধতিতে নির্বাচন হয় মূলত ইউরোপের দেশগুলোতে। তাহলে পিআর পদ্ধতির কিন্তু কিছু সুবিধা আছে, কিছু অসুবিধা আছে। সুবিধা বলতে যে ছোট দলগুলো যেখানে আপনার একটা দুইটা আসন পাওয়ার কথা, তারা অ্যাকর্ডিং টু their percentage, মানে হচ্ছে তারা যেই পার্সেন্টেজে ভোট পাবে সেই পার্সেন্টেজে তারা সংসদে আসন পাবে। ধরেন কোনো একটা দল সারা বাংলাদেশে 1% ভোট পেল, তাহলে সে 300 আসনের 1% সমান সমান তিনটা আসন সে সংসদে পাবে। যেই দল 10% ভোট পাবে সেই দল 300-র 10% সমান সমান 30টা আসন সে কিন্তু সংসদে পেয়ে যাবে। তার মানে এইটা হচ্ছে পিআর পদ্ধতির সবচেয়ে বড় সুবিধা, যেটা ছোট দলগুলো পাবে। এবং জামাত মূলত এই টার্গেট নিয়েই পিআর আন্দোলন করছে যে জামাত যদি এখন ফার্স্ট পাস্ট the post বা বর্তমান যে পদ্ধতিতে নির্বাচন হয় এই পদ্ধতিতে যদি জামাত নির্বাচন করে তাহলে বড় জোর 10টা 20টা বা 30টা আসন পেতে পারে।
সেক্ষেত্রে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে জামাত কিন্তু ধরেন যদি 30% হয় তাহলে কিন্তু জামাত 90টা আসন পেয়ে যাবে। সো জামাত এই টার্গেট নিয়েই মূলত এটাতে নেমেছে। আপনারা জানেন ইতিমধ্যে এনসিপি কিন্তু পিআর আন্দোলন থেকে তাদেরকে সরিয়ে নিয়েছে। মানে এনসিপি বলছে যে না, আমরা পিআর চাই না। তার মানে ধরে নেওয়া যায় এনসিপি কিন্তু বিএনপির সাথে একটা ছোটোখাটো একটা লিয়াজও হয়ে গেছে, এটা আমরা ধরে নিতে পারছি। তাহলে জামাতের সাথে থাকছে কে? ইসলামী কিছু দল, যেমন হাত পাখা থেকে শুরু করে আরও কিছু দল থাকছে। তার মানে পিআরের আসলে কিছু প্রস, কিছু কনস আছে, কিছু প্রবলেম আছে, কিছু বা সুবিধা আছে। তবে সবচেয়ে বড় অসুবিধা যেটা, সেটা হচ্ছে আপনার পিআরে সংসদে বিশৃঙ্খলা তৈরি হতে পারে। ছোট ছোট দলগুলো মিলে যখন সংসদে যাবে, তারা যখন একটা কোয়ালিশন গভর্নমেন্ট করবে, তখন কিন্তু সেই গভর্নমেন্টের মেয়াদ খুব বেশি দিন হবে না। দেখা যাবে যে গভর্নমেন্ট ভেঙে যেতে পারে। দলগুলোর মধ্যে যদি কোনো ধরনের বিরোধ তৈরি হয় তাহলে কিন্তু সংসদ ভেঙে যেতে পারে। আর আরেকটা প্রবলেম আছে হচ্ছে যে দলের প্রধানের কাছে অনেক বেশি পাওয়ার চলে আসবে। তো এটা হচ্ছে পিআরের সবচেয়ে বড় দুইটা প্রবলেম। একটা হচ্ছে দলের প্রধানের কাছে অনেক বেশি পাওয়ার চলে আসবে, দলের প্রধান যাদেরকে মনোনীত করবে, দলের প্রধান যাদেরকে এমপি মনোনীত করবে বা মন্ত্রী মনোনীত করবে, তারাই মন্ত্রী হবে, এমপি হবে। সো দলের প্রধানের কাছে একক পাওয়ারটা চলে আসবে, একটা ফ্যাসিজম টাইপের একটা ব্যাপার এখানে আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার কোয়ালিশন গভর্নমেন্ট আসলে সেই গভর্নমেন্ট খুব বেশি দিন লাস্ট নাও করতে পারে। সো পিআরের কিন্তু অনেক ধরনের প্রবলেমস আছে, কিছু সুবিধাও আছে। তো ভিউয়ার্স, আপনারা যেটা মনে করছেন সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।